বাচ্চারা তো এই ফ্রেঞ্চ ফ্রাইস খেতে ভীষণই ভালোবাসে। আমার ছেলেও খুব ভালোবাসে এই ফ্রেঞ্চ ফ্রাইসগুলো খেতে। আর সেটা দোকান থেকে তো কিনে আনাই যায়, কিন্তু আজকে একটু বাড়িতে বানিয়েছিলাম এয়ার ফ্রায়ারে। এয়ার ফ্রায়ারে তো তেলও কম লাগে, তাই এয়ার ফ্রায়ারেই বানিয়েছিলাম। মোটা মোটা করে আলুগুলো কেটে ধুয়ে একটু বরফ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে টিস্যু দিয়ে মুছে এগুলো একটু শুকনো করে নিয়েছি। এরপরে এর মধ্যে দেব সামান্য নুন, আর দিয়েছি এর মধ্যে সামান্য গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি। এটাতে চিলি ফ্লেক্স দিলে বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না বলে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি অরিগ্যানো, আর তারপরে দিয়েছি একটু চাট মশলা। বাস, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এয়ার ফ্রায়ারে যেহেতু তেল লাগে না, তাই ওপর থেকে 1 চামচ মতো সাদা তেল ছড়িয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তবে এটা মাখিয়ে কিন্তু রেখে দেওয়া যাবে না, তাহলে এর থেকে জল কাটতে শুরু করবে। তাই এটা মেখে নেওয়ার সাথে সাথেই এয়ার ফ্রায়ারে দিয়ে দিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়ে এটা এয়ার ফ্রায়ারে দেব। বাড়ির থেকে বানানো এই জিনিসগুলো একটু তো হেলদি হবেই, তাই একটু চেষ্টা করলাম তেল ছাড়া যখন বাড়িতেই বানানো যাবে তখন একটু চেষ্টা করি না। আর বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর তার সাথে এরকম বাড়িতে একটু আলু ভাজা হলে মন্দ হয় না। আমরা তো মাঝে মাঝে এগুলোকে আলু ভাজাই বলি, সে যে নামেই ডাকা হোক না কেন স্বাদ তো তার বদলাবে না, তাই এটাকে মোটা আলু ভাজাও বলা যেতে পারে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে চললাম এয়ার ফ্রায়ারে দিতে। এয়ার ফ্রায়ার নিয়ে আসার পর থেকে এখানে অনেক রকম ভাজাভাজি করে খাচ্ছি, যেহেতু তেল লাগছে না তাই। এবার এটা ভালো করে ওপর থেকে সাজিয়ে দিয়ে বসিয়ে দেবো, বাস আর কিছু দেখতে হবে না। টেম্পারেচার সেট করে এটা দিয়ে দিলেই হবে। এই এয়ার ফ্রায়ারে অনেকটা সুবিধে আছে, কোনো ভাজা খেতে ইচ্ছে করলে খেতে পাচ্ছি, অথচ বেশি তেল লাগছে না। তেল দিয়ে ভাজা জিনিস তো আমরা খেতে খুব একটা পছন্দ করি না, তাই এখানে 15 মিনিট মতো টাইমার দিয়েছি আর 160 ডিগ্রি টেম্পারেচার দিয়েছিলাম। বাস, এই তো 15 মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেছে মচমচে ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাইজ। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। খেয়ে দেখলাম একদম বেশ দোকানের মতোই মচমচে ফ্রেঞ্চ ফ্রাইস রেডি। তোমরাও করে দেখতে পারো। আজ এ পর্যন্তই, টাটা।